বনের পশু হনুমান রাম বিনে তার নাই রে ধিয়ান, বনের পশু হনুমান। আস্তে আস্তে বনের পশু হনুমান, উনি ছিলেন রাম ভক্ত, রামের দরবারে বসা। রামের দরবারে বসা হঠাৎ করে তার গুরুমা সীতা এসে একটা মুক্তোর মালা হনুমানকে দান করেছে। হনুমানকে যখন মুক্তোর মালা দান করেছে, হনুমান মুক্তোর মালাটা তার হাতের সামনে নিয়ে তার চোখের সামনে ধরে, শুধু চোখের সামনে না, তার বক্ষ মাঝে চেপে ধরে। শুধু তাই না, তার কানের পাশে চেপে ধরে, তার জিহ্বা দিয়ে স্বাদ নিতে থাকে, চাটতে থাকে। এমন কর্ম করে সেই মুক্তোর মালাটা আসতে পাগল, আস্তে আস্তে এমন কর্ম করে হঠাৎ করে হনুমান তার হাত থেকে মুক্তোর মালাটা ছুঁড়ে ফেলে দিয়েছে। পাগল রে, গুরুমা যদি কোনো জিনিস, কোনো বস্তু ভক্তকে দেয়, সেটা কি ফেলে দেওয়া যায়? হেন কর্ম দেখে মা সীতা ডেকে ডেকে বলছে, হনু রে, তুই বনের হনু, তুই বনের পশু, মুক্তোর মালার তোর কাছে কোনো দাম নেই। কেন নেই জানোস? তুই তো বনের পশু। হনুমান দুই নয়নের জল ছেড়ে দিয়ে গুরুমাকে ডেকে ডেকে বলছে, ও মা, মা গো, আমি বনের পশু ঠিক আছে, কিন্তু জানো আমি এই মুক্তোর মালাটা ছুঁড়ে ফেলে দিলাম, কারণটা কি বলতে পারো? ও মা, যেই মালার ভিতরে আমার রাম নামের কোনো গন্ধ নেই, যেই মালার ভিতরে আমার ঠান্ডু চন্দ্রের কোনো রূপ নেই, যেই মালার ভিতরে আমার রাম নামের, আমার ঠান্ডু চান্দের, আমার জমির চাঁদের নাম নেই, যেই মালার ভিতরে আমার আর্য চাঁদের কোনো স্বাদ নেই, যেই মালার ভিতরে আমার মিজান চাঁদের কোনো রূপ দেখা যায় না, এই মালা দিয়ে আমি কি করব? এই মালার তো আমার প্রয়োজন নেই, মালার আমার দরকার নেই। বনের পশু হনুমান রাম বিনে তার নাই রে ধিয়ান, বনের পশু
হনুমান হনুমান
তখন মা সীতা হনুকে ডেকে ডেকে বলেছিল, হনুরে, তুই তোর রামকে এত ভালোবাসিস, তার প্রমাণ। হনু তখন তার দুহাত বুকের মাঝ থেকে পাঁজরকে ফাঁকা করে দেখিয়ে দিয়েছিল তার রাম নামের মূর্তিটা তার বক্ষ মাঝে অঙ্কন করা। বনের পশু হনুমান ঠান্ডু বিনে তার নাই রে দিয়া কই তো মনে, ওরে নয়ন কই তো মনে, ও ঠান্ডু চান অন্য রূপ না ফিরে চাই, সে তো মুখের কথা নয়, সে তো মুখের কথা নয়। অনুরাগ নইলে কি সাধন হয়?
নইলে কি আর, নইলে কি আর, নইলে কি আর সাধন হয়?
তার প্রমাণ দেখ চাতকের রে, তৃষ্ণায় জীবন যাই যে মরে, তার প্রমাণ দেখ চাতকের রে, তৃষ্ণায় জীবন যাই যে মরে, অন্ন বাড়ি খাই না ওরে, অন্ন বাড়ি খাই না ওরে, থাকে মেঘের জলের আশায়, সে তো মুখের কথা নয়, সে তো মুখের কথা নয়। অনুরাগ নইলে কি সাধন হয়?
মুখের কথা নয়, মুখের কথা নয়, অনুরাগ সাধনে কি হয়?
অনুরাগ সাধন।
রামদাস মুচি ভগি দিতে গঙ্গা মিলে পলকে তুটে, রামদাস মুচি ভগি দিতে গঙ্গা মিলে পলকে তুটে, জমির রূপ দেখে কত আসে কে ওই রূপ দেখে, আমার ঠান্ডু রূপ দেখে কত আসে কে লালন ঘুরে পাড়ায় পাড়ায়। সে তো মুখের কথা নয়, সে তো মুখের কথা নয়। অনুরাগ নইলে কি সাধন হয়, সে তো
মুখের কথা নয় সে তো, মুখের কথা নয়, অনুরাগ সাধন কেমনে হয়, অনুরাগ সাধন কেমনে হয়।
হুদেই চিল্লের মারে, হুদেই চিল্লের মারে আর কি।
আর বনের পশু হনুমান।